সিরাজগঞ্জে তীব্র শীত ও ঘন কুয়াশায় বিপর্যস্ত অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার জেলার বিভিন্ন এলাকায় দরিদ্র, ছিন্নমূল ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় শতাধিক শীতার্ত মানুষ শীতবস্ত্র গ্রহণ করেন।
মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করব।
শীতবস্ত্র বিতরণকালে সাইদুর রহমান বাচ্চু বলেন, মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানোই বিএনপির রাজনীতি।
আরেকটি বিষয় হলো যে আমি হয়তো আমার ব্যক্তিগত উদ্যোগ দিয়ে কিছু করলাম, আমি সমাজের যারা বিত্ত গরিব মানুষকে সহযোগিতা করার সামর্থ্য আছে তাদেরকে অনুরোধ করব, এই প্রচণ্ড শীতে যারা সরকারের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে অনুরোধ করব যে শীত যতটা পড়েছে এই শীতের মধ্যে বিশেষ করে বৃদ্ধ এবং শিশু বাচ্চারা অনেক কষ্ট করছে।
বর্তমান তীব্র শীতে অনেক মানুষ মানবেতর জীবনযাপন করছে, তাদের কষ্ট লাঘবে আমাদের এই সামান্য প্রয়াস। তিনি আরও বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। শীতার্ত মানুষের সহায়তায় এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
এই শিশু এবং বৃদ্ধ বৃদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের সহযোগিতা করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও অনুরোধ করব।
এ সময় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে সহযোগিতা করেন। Desk report, C N I News twenty four.